আজমের যুগে এই সাহাবী রোমান সম্রাটের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বের হয়ে গেছে দলবল নিয়া। ঘটনাক্রমে রোমান সম্রাটের সৈন্যবাহিনীরা আব্দুল্লাহ ইবনে হুজাফা এবং তার সকল সাথীদেরকে গ্রেফতার করছে। গ্রেফতার কইরা দইরা তার রাজপ্রাসাদে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ ইবনে হুজাফাকে বলতেছে, আব্দুল্লাহ রে, এই আব্দুল্লাহ ইবনে হুজাফা শোনো, তোমাকে দুইটা প্রস্তাব দেব, দুইটা প্রস্তাব যদি তুমি মেনে নাও তাহলে আমি তোমাকে তোমার সদল বলকে আমরা ছেড়ে দিয়ে তোমাদেরকে মুক্তি করে দেব। সাথে আর একটা প্রস্তাব রোমান সম্রাট দিচ্ছে, এই আব্দুল্লাহ ইবনে হুজাফা, দ্বিতীয় প্রস্তাবে যদি তুমি রাজি হও তাহলে আমার কন্যাকে তোমার সাথে বিবাহ দেব এবং রোমের সারা রাজ্যের অর্ধেক রাজ্য আমি রোমান সম্রাট তোমার নামে লিখে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কি প্রস্তাব? এক নম্বর প্রস্তাব হলো আমাদের খ্রিস্ট ধর্মে তোমাকে আসতে হবে এবং আমার খ্রিস্ট ধর্ম তোমাকে গ্রহণ করতে হবে। যদি এই দুইটা প্রস্তাবে তুমি রাজি হও এই আব্দুল্লাহ ইবনে হুজাফা, তাহলে আমার কন্যাকে তোমার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করাইয়া দেব এবং সাথে সাথে রোমের অর্ধেক রাজ্য আমি তোমার নামে লিখে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যদি প্রস্তাব না মেনে নাও আব্দুল্লাহ ইবনে হুজাফা, আগামীকাল সকালবেলায় সকল মানুষগুলোর সামনে আগুনের মধ্যে তেল জ্বালানো হবে। এই তেলের মধ্যে তোমাদের সকল সাথী সহ সৈন্য দলদেরকে এই তেলের মধ্যে দিয়া ভাইজাত দুনিয়ার জিন্দিগি থেকে চিরতরের জন্য বিদায় করে দেওয়া হবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুজাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাটের সামনে দাঁড়ায় বলতেছে, এই রোমান সম্রাট, জিন্দিগিতে একবার মুহাম্মাদের ভালোবাসা হৃদয়ের মধ্যে জায়গা দিয়েছি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈমান আমার হৃদয়ের মধ্যে স্থান দিয়েছি, মহান রবের ভালোবাসা মহাব্বত হৃদয়ের মধ্যে স্থান দিয়েছি। যত সমস্যা, যত যাই, যত ঝড়ঝাপটা আমার উপর আসুক, আমার সৈন্য দলের উপর আসুক, আলহামদুলিল্লাহ সন্তুষ্টি চিত্তে মেনে নিতে রাজি আছি। কোনদিন মুহাম্মদের দিন পরিত্যাগ করতে এক সেকেন্ডের জন্য রাজি হব না। জোরে বলেন সুবহান।